নমস্কার বন্ধুরা, শ্রীকান্ত ইঞ্জিনিয়ার ওয়ার্কশপে আপনাকে স্বাগতম। আর এই যে মেশিন আমাদের দেখতে পাচ্ছেন, এটা ঘন্টায় আপনার ক্যাপাসিটি 200 থেকে 250 কেজি পর্যন্ত ক্যাপাসিটি হয়ে থাকে।
বালি আছে না, ওইটা কখনো আর ওইটা ওই ছোট চাকাটা এই মোটরের যেটা ঘুরছে না, এটাতে ঘুরাবেন, বুঝতে পারছেন?
দেখতে পাচ্ছেন রিং roster, আপনার 8.5 ফিটের রিং roster, খুব সুন্দর মুড়ির কোয়ালিটি আপনারা দেখতে পাচ্ছেন।
তাহলে আপনার ঘুরবে, ইয়ার চাকাতে ঘুরাইতে পারবেন নাই, ওইটা কোনো মেশিনে ঘুরাইতে পারবেন।
আপনারা পুরো আমি দেখিয়ে দেবো মেশিনটা। দেখুন আমাদের, দেখুন মুড়ি কোয়ালিটি দেখুন আপনারা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর কোয়ালিটি, এক নম্বরে এ গ্রেডের কোয়ালিটি। আপনারা এরকম যদি মেশিন নিতে চান তাহলে অবশ্যই আমাদের নিচে দেওয়ার নম্বরে আপনারা কন্ট্যাক্ট করতে পারেন, অথবা আমাদের কোম্পানিতে এসে আপনারা ভিজিট করে দেখে যেতে পারেন। ভিডিও ভালো থাকলে লাইক শেয়ার করবেন। দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে মুড়িটা পড়ছে। দেখুন এই মেশিনে আপনার চানা, ছোলা, পাপন, কুরকুরে, গাঠিয়া, সিমদানা, রাজগিরা বিভিন্ন রকমের আপনার মুড়ি হয়ে থাকে। এই যে দেখতে পাচ্ছেন প্রতিটা মুড়ি কিন্তু আমাদের দেখুন বস্তাতে প্যাকেট হয়ে আমাদের কাস্টমার বা বাড়িতে বা দোকান নিয়ে চলে যাচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন মেশিনগুলো খুব সুন্দর মেশিন আমাদের রয়েছে। এই যে মেশিন, এখানে আপনার বুলার সেট করা যায়, যেটা আপনার হাওয়াতে মেশিন, যেটা কম কাঠেই আপনার ভাজা যাবে। এই যে দেখতে পাচ্ছেন মেশিনটা খুব সুন্দরভাবে এরকমভাবে মেশিনটা আপনার ভাটি করিয়ে আপনার ভাজতে হবে, যাতে আপনার হিট খরচাটা খুব কম লাগে এবং লাকড়ি খুব কম লাগবে। এই যে দেখতে পাচ্ছেন খুব সুন্দর, দেখুন এই হলারের মাধ্যমে চালটা নিচে চলে যাচ্ছে, রোস্টারের মাধ্যমে মুড়ি হয়ে বার হয়ে যাচ্ছে। এই যে এটা হলার, এখানে আপনার চাবি ঘাট লাগানো থাকে, যার কারণে যেমন পরিমাণ আপনি চাল ছাড়বেন সেরকমভাবে আপনার মুড়িটা তৈরি হয়ে বেরিয়ে আসবে। দেখছেন পুরো ভিডিওটা আপনার দেখার জন্য অনুরোধ রইল, প্রথম থেকে শেষ অবধি দেখবেন, তাহলে আপনারা অনেক কিছু জানতে পারবেন। এই যে সাথে দেখতে পাচ্ছেন একটা 1 HP motor, যে মোটরটার কাজ হচ্ছে আপনার মেশিনটা ঘোরানোর।
গোলাটা বন্ধ করা আছে।
এবং খুব সুন্দরভাবে আমাদের দেখুন মুড়ি তৈরি করা হচ্ছে। এই যে আরও রয়েছে, এটা হচ্ছে জ্বালানি, এখানে আপনারা জ্বালাতে হবে কাঠ অথবা গ্যাস, যেরকম পরিমাণে আপনি জ্বালাবেন।
দাদা, তাহলে কাঠও বেশি লাগবে না, কাঠও জ্বালানি নাই, কাঠও বেশি পুড়বে না, কাঠও পুড়বে না, কাঠ বহুত কম।
দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এবং দেখতে পাচ্ছেন খুব সুন্দর মুড়ির কোয়ালিটি, দেখুন খুব সুন্দর কোয়ালিটি। হ্যাঁ, এবং মেশিন মুড়ি হচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন খুব সুন্দর কোয়ালিটিতে আমাদের মুড়ি হচ্ছে মেশিনটাতে।
না, যে ডেলিভারি করছেন তাতে ওই মাঝের মধ্যে চালায় ইয়া দিলেই হবে।
এই যে দেখুন এটা হচ্ছে বুলার, যার কারণে হিটটা আপনার দেওয়ার জন্য হিটটা কম আকার ভিজে ভিজে যদি কাঠ থাকে তাহলে এই মেশিনে আপনার হিট দেওয়া যাবে। এই যে মেশিনটা খুব সুন্দরভাবে দেখুন বানানো হয়েছে মাটি, দেখতে পাচ্ছেন। আমাদের পুরো ফিটিংটা আপনারা দেখে নিন। আপনারা যারা বাইরের থেকে যারা মিস্ত্রি নেবেন না, তারা নিজেরাই মেশিন ফিটিং করবেন, তাদের দিকে দেখিয়ে দিচ্ছি। এরকম করে আপনারা নিজেই ফিটিং করতে পারবেন। এবং মেশিন মুড়ির কোয়ালিটি আপনারা দেখতে পাচ্ছেন, কোয়ালিটি এক নম্বর, জাকাস কোয়ালিটি। এই মেশিনে সাদা চাল, দেশি চাল, যে কোনো চালে আপনার মুড়ি এক নম্বর ফ্রেশ কোয়ালিটি আসবে। আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন কোয়ালিটি দেখুন খুব সুন্দর কোয়ালিটি, সাদা ধবধবে মুড়ির কোয়ালিটি।
আর এরকম যদি আপনারা মেশিন নিতে চান তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। এই যে মুড়ি হচ্ছে আমাদের, দেখুন এটা ঘন্টায় আপনার 200 কেজি পর্যন্ত মুড়ি হয়ে থাকে, দেখতে পাচ্ছেন। ভালো quality ring roaster, soundless machine, কোনো সাউন্ড নেই, একদম পুরো নর্মাল। দেখতে পাচ্ছেন কাস্টমার চাল ভাজানো হচ্ছে আমাদের, দেখিয়ে দিচ্ছি আপনাকে। দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে মুড়ির কোয়ালিটি। এবং এই মুড়ি শুধু নয়, চিড়ে খয় বিভিন্ন প্রকারের যে প্রোডাক্টগুলো হয় সেগুলো আপনি এই মেশিনের দ্বারাই ভাজতে পারবেন। তো ভিডিওটা শেষ অবধি দেখার জন্য ধন্যবাদ খুবই। আজকে ভিডিও পর্যন্ত এই পর্যন্ত, নেক্সট ভিডিও আরও আমি নিয়ে আসবো। তো ভিডিওটা ভালো থাকলে লাইক শেয়ার করবেন। নমস্কার, ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখতে পাচ্ছেন আমাদের মুড়ির কোয়ালিটি দেখুন, খুব সুন্দর কোয়ালিটি।